আড্ডাতে অর্ডার নিতে চলে এসছে দুজনা মিলে। TF menu ভ্লগে স্বাগত। তো কেমন আছো আমার ডিজিটাল ফ্যামিলি? আশা করছি সবাই ভালো আছো। আমি bapon রোজের মতো কাজে বেরিয়ে পড়লাম। আজকে ফেব্রুয়ারির 2 তারিখ। কিছুদিন কাজে আসা হয়নি, 3-4 দিন কাজ কামাই ছিল। জোনে ঢুকতে আর মনে হয় 2 কিলোমিটার এর মতো। বিরিয়ানি থেকে ফার্স্ট অর্ডার পড়লো। ও অর্ডার রেডি করে দিয়েছে। আজকে বিরিয়ানি রাঁধুনিকে মনিজা খাতুন। ফার্স্ট অর্ডার জানবিস বিরিয়ানি থেকে নিয়ে বেরালাম। চিকেন কষা আর বিরিয়ানি আছে। এটা সান হসপিটালের কাছাকাছি পড়েছে অর্ডারটা। 202 টাকা বিল হচ্ছে। Thank you madam, rating করে দেবেন। আড্ডার কিচেন, আড্ডাতে অর্ডার নিতে চলে এসছে দুজনা মিলে। ও অর্ডার নিতে এসছে গো, অর্ডার দাও।
কিছু থাকলে দে ভাই, খেতে দে।
অর্ডার দেয়নি, অর্ডার দেয়নি, এখনো রেডি হয়নি। এ মনে হচ্ছে জোম্যাটোতে নতুন জয়েন করেছে। এইদিকে অর্ডার রেডি হয়নি রে, বলছে যেতে এখন।
কিছু দে না খেতে, কিছু দে না, কিছু বেঁচে কুচে থাকলে দে না। কেন ঠোকাঠুকি করছিস বলতো? আবার লাঠি দেখাচ্ছিস, আমরা ইয়োগির লোক আছি।
আচ্ছা লাঠি দেখাচ্ছিস? ও তো আগে ভয় পালিয়ে গেছে।
দিল না। ও দাদা, গাড়িটা কত দাম? আমার ছেলে বলছিল যে কিনবে এরকম একটা গাড়ি, খেতে পায় না আবার গাড়ি কিনবে। চল।
কোথায় আড্ডা রেস্টুরেন্ট থেকে শাহি বিরিয়ানি টেনে নিয়ে চলে এলো। 5680। Thank you Zomato থেকে অর্ডার করার জন্য। রেটিং করে দেবেন। পঞ্চব্যঞ্জন থেকে অর্ডারটা নিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, রুটি আছে, পনির মশলা আছে। প্রাইমারি স্কুলের র্যালি বেরিয়েছে, কি ব্যাপার, চিড়িয়াখানা ঘোরাবে নাকি ছেলেগুলোকে? অর্ডারটা রিজেন্ট ক্রাউনে পড়েছে।
গোপ্রো হিরো 9 এখন মনে হয় 30,000 টাকা পড়বে। হ্যাঁ, অ্যাডাপ্টার নিয়ে, আর অ্যাডাপ্টার বাদে উইদাউট বিল আছে, উইথ বিল আছে। আমি উইথ বিল 34,000, এখন একটু কমেছে। তখন অ্যাডাপ্টার ছাড়া আপনার মাইকে আওয়াজ আসবে না, ওর অ্যাক্সেসারিজগুলোও নিতে হবে কমপ্লিট, মানে করতে গেলে আপনার 40,000 পড়ে যাবে।
Good question. You are a good question.
আমি এই ব্লগ বানাই ডেলিভারি পারপাসে, আর এমনিও আমার জোম্যাটোর যে সুপারভাইজাররা আছে আমার ব্লগটা দেখে এবং মানে কাস্টমারদেরকে যদি কীভাবে হ্যান্ডেল করছি না করছি, কোনো যদি মানে মিস্টেক থাকে সেটাও আমাকে বলে দেয় যে আপনার এইটা করা ঠিক হয়নি। রেটিংয়ের যারা ইউজ করে না তাদের ব্যাপারটা আলাদা, আমি আমার সেফটি পারপাস লাগিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, কিছু ক্ষেত্রে হয় মানে অনেক কাস্টমার আছে ড্রিঙ্ক করে থাকে, খাবার নিয়ে বলে পয়সা দেবো না, এরকমও আছে। শুধু ক্যামেরাটার কারণে আমি সেই দিন বেঁচে গেছি, আমাকে মারতেও আসছে, আমি বললাম আমি কিছু না, আমি আপনাকেও মারবো না ধরবো না, আমি এই এভিডেন্সটা নিয়ে থানায় চলে যাবো। হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওই যে ব্লগ করি, সিটি ব্লগ, হ্যাঁ হ্যাঁ এটাই তো দেবো। Thank you sir Zomato থেকে অর্ডার করার জন্য। রেটিং করে দেবেন। হ্যাঁ, স্ল্যাট ফ্ল্যাট দেওয়া আছে কি না আমাকে তো কিছু বলেনি, তো আমার মনে হচ্ছে নেই, যতদূর মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, রেটিং করে দেবেন আপনি। সেরে পাঞ্জাব থেকে অর্ডার পড়লো, সর্ষের শাক আছে, মাক্কি কি রুটি, মাক্কি কি রুটি, 7099। ও ফেলতে ফেলতে হবে। 7099, সর্ষের শাক মাক্কি রুটি, তা লাগিয়ে দাও। এ এরকম নিয়ে এরকম করে দিলেও হবে। এই জায়গাটা গিঁট আছে তো, ব্যাস সিল হয়ে গেল।
ক্যামেরাই হচ্ছে চলছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস এইটা আর সুন্দর প্যাকিং করে দিল।
বলেন কি?
Thank you. Rating করে দিতে বলবেন। কৃষ্ণকলি থেকে অর্ডার পড়লো, অর্ডারটা পিক করতে চলে এলাম। চলে এলাম বর্ধমান হাসপাতাল। হ্যাঁ চলে এসেছি, ক্যান্টিনটার সামনে দাঁড়িয়ে আছি।
আপনি একটু নিচেই আসুন না, আপনি আমাকে আপনাকেও রিকোয়েস্ট পূর্বক বলছি, এখানে তো লেখাই আছে বিনা অনুমতিতে বহিরাগতদের প্রবেশ নিষেধ।
ঠিক বলেছ।
ঠিক আছে, thank you sir. Rating করে দেবেন। মমতা ব্যানার্জির আবার একটা প্রকল্প, হাসপাতালের ভেতরে ওই সামনে যে হোটেলটা দেখতে পাওয়া যাচ্ছে ওইখানে 5 টাকায় ডাল ভাত দেয়, 5 টাকাতে। এই মানে হাসপাতালের ভেতরে অনেকজন আছে যাদের পেশেন্ট আছে বা এমনি নর্মাল ব্যক্তিও 5 টাকা দিয়ে নিতে পারে। নাইস বিরিয়ানি থেকে অর্ডারটা নিয়ে নিলাম, দেখি লোকেশন কোথায় আছে। পীরতলা দামোদর কোল্ড স্টোরেজ। এই অর্ডারটা দামোদর কোল্ড স্টোরেজের কাছে পড়েছে। কাস্টমারের নাম দেখাচ্ছি, বিএফ, দুটো হার্ট চিহ্ন দিয়ে আছে, মানে গার্লফ্রেন্ড বিএফকে অর্ডার দিয়েছে।
বলেন কি?
বাহ ক্যা বাত হে। বাড়িতে কেউ আছেন? এসছে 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 এসছে।
কে পাঠিয়েছে?
হ্যাঁ কথা বলে না।
হ্যালো,
কুশল কুশল।
কখন আসবে? ঠিক আছে, জলদি আসো, মোবাইলটা চাই আমার। হুম হুম।
Thank you. Rating করে দেবেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, thank you sir. তো রাস্তার মাঝে ছাড়া বসা উপায় নাই। হ্যাঁ কয় রে, হ্যাঁ অবরোধ কর রাস্তা, কর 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 কর। ভয় পালাচ্ছে এবার। ধর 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 ধর, ওই একটা সঙ্গী সাথী তোর সাইডে দেখ, খালি ভয়ে ঢুকে গেছে। ফার্স্ট চয়েস বিরিয়ানি থেকে অর্ডার করলো, অর্ডার রেডিও করে দিয়েছে। 2434। জোম্যাটোর অর্ডারটা নিলাম, 2434। Thank you madam Zomato থেকে অর্ডার করার জন্য। রেটিং করে দেবেন। রাধে ফুড আড্ডা থেকে অর্ডার পড়লো, এটা ন্যাচারাল সিটি যাবে। অর্ডার রেডি না? হ্যাঁ, সমোসা আছে, ভেজ কাটলেট আছে, মশলা উত্তাপ্পাম আছে। রেটিং করে দেবেন। ফার্স্ট চয়েস থেকে আবার একটা অর্ডার বললো, 8747। নিচ্ছি অর্ডারটা। আরে বাবরে, বিশাল বড় প্যাকেট তো। হ্যাঁ ওই দেখো আমার ওই পারে গাড়ি আছে, ব্যাগ বাঁধাই আছে।
Thank you sir Zomato থেকে অর্ডার করার জন্য। রেটিং করে দেবেন, ধরবেন লোড আছে ভালো। মেন স্ট্রিট ক্যাফে থেকে অর্ডার পড়েছে, বাঁকুড়া মোড় যাবে, বারবিকিউ চিকেন বার্গার পড়েছে। বার্থডে পার্টি হয়ে গেছে না আসছে বুকিং? হয়ে গেছে। কত সুন্দর ডেকোরেশন করেছে। এই যে ম্যানেজার, এটা কি আছে? চিকেন বারবিকিউ আছে নাকি? ও
হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মইনুল হক।
হাই গাইস, ডিম পাড়ে ঠকাঠক। এটাতে বিবিকিউ চিকেন বার্গার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনফার্ম করিনি, কথা বলো আমাকে ফোন।
Hello hello,
দাদা চিকেন হান্ডি ভেজ নুডলস, এটা তো?
chicken handi, veg chowmein, দুটো ললিপপ। না না, হ্যাঁ না, এটা না, এটা
এটা
5009, তাই তো?
হ্যাঁ 5009।
ট্যাগটা লাগিয়ে দিই, ট্যাগটা লাগাই, ওই জন্যই গন্ডগোলটা হয়ে গেছে।
আমি এটা দেখছিলাম যে ট্যাগ লাগানো না, এটা অন্যজনের অর্ডার নাকি। জানো, thank you. Rating করে দেবেন দাদা। আছে মশলা কুলচা বাটার রুটি 1209। গসিপ থেকে অর্ডারটা পড়লো, অর্ডার রেডিও করে দিয়েছে। কী কী আছে? কড়াই পনির আছে, পনির কুলচা আছে, ক্যারামেল কাস্টার্ড আছে। এটাই আমার লাস্ট অর্ডার, 7844। বাবা অনেক কটা ডাব্বা তো, সব কটাই তুলতে হবে। আমার দিকে থক হয়ে তাকিয়ে আছে কাস্টমারগুলো যে মুখে এটা কি লাগিয়েছে। বা লকটা খারাপ আমার। লাস্ট অর্ডার কমপ্লিট করে দিলাম। রাত্রি 10টা 11 হয়ে গেল। 13টা ট্রিপ কমপ্লিট করেছি, 10 ঘন্টার ওপরে লগ ইন টাইম ছিলাম। 13টা অর্ডার কমপ্লিট করেছি, 643 টাকা 86 পয়সা আজকে টোটাল আর্নিং। আর এতদূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অলে সেট করে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।